হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে গ্রাম পূজার ব্লগ। গ্রাম পূজা আপনারা শুনেইছেনই হয়তো। এটা হচ্ছে রাজবংশীদের একটা traditional puja, যেটা যুগ যুগ কাল ধরে চলে আসছে। প্রথমে ঘরের পূজা হয়ে গেছে, ঘরের যে মন্দির রয়েছে সেখানে পূজা করার পর এবার এই যে গ্রাম পূজার যে মন্দিরগুলো সেখানে আমরা চলে গেলাম। দেখুন এখানে আমার মেয়ে তার দিদির সাথে খেলা করছে। এখানে সব কাকিমারা রয়েছেন আমাদের। সবাই মিলে আমরা হাতে হাতে করে সব কাজ এগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে কতগুলো মন্দির রয়েছে। দেখুন এই যে এনারা পূজা দিয়ে দিচ্ছেন। এবার আমাদের প্রণাম করার পালা। তো সবার বড় হচ্ছে ঠাকুমা। ঠাকুমা প্রথমে প্রণাম করছে, তারপর একে একে করে আমরা সবাই করব।
বন্ধুরা দেখুন আমার মেয়ে কত ভক্তি সহকারে প্রণাম করছে। দেখুন প্রথমে জল দিচ্ছে, তারপরে ও প্রণাম করবে। দেখুন এবার আমি প্রণাম করব। সবাইকে এখানে একে একে করে এভাবে করে জল দিতে হয় আর প্রণাম করতে হয়। তো সবাই একে একে করে আমরা দিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা দেখুন এখানে আমাদের পুজো শেষ হয়ে যাচ্ছে। এবার রাত্রে সবাই প্রসাদ খেতে আসবে। তো এখানেই আজকের ব্লগটি শেষ করছি। টাটা।